ভাই পাকিজা মামটেক্সের ডিজিটাল প্রিন্ট গজ কাপড়।
ডিজিটাল।
জি ভাই, এগুলো হচ্ছে একদম আপডেট। আপনার ইতিপূর্বে যতগুলো ভিডিও দিছি এর মধ্যে কখনো এই মালের ভিডিও কখনো রিভিউ দেওয়া হয় না। মার্কেটে সর্বনিম্ন 180 টাকা গজ করে বিক্রি হয়।
আচ্ছা,
ঈদ উপলক্ষে এই কাপড়গুলা আমরা নতুন নতুন কালেকশন গুলো আমরা ডাইং থেকে সংগ্রহ করছি। হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এদিকে একটু দেখান, মানে আমাদের কাপড়গুলো আলাদা আলাদা ভাবে রাখা হয়। উপরের সাইড হচ্ছে সম্পূর্ণ দুই হাত বহরের, এগুলো হচ্ছে মহামায়া বসুন্ধরা গ্রুপের, হ্যাঁ ভালো ভালো ব্র্যান্ডের মাল গজ কাপড় এগুলা। এগুলো আপনার সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং থাকবে। আমাদের বেক্সি অর্গেন্ডি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, যেগুলো অর্গেন্ডি এসি কটনের ভিতরে, এগুলো হচ্ছে ডিজিটাল। ভয়েল পবলিন যেগুলো দিয়ে আপনার থ্রি পিসের সেলোয়ার বানায়, যারা পেটিকোট, সায়া, ব্লাউজ, জামা, নিমা ইত্যাদি বানায়, এই সমস্ত কাপড়গুলো হচ্ছে আপনার এক কালার গজ কাপড়, যেগুলো সব থেকে কাপড় নেই নিয়ে অনেক পার্টি আছে যারা আমাকে বলে যে ভাই অনলাইনে কাপড় নিয়ে অনেক প্রতারণার শিকার হয়েছি, তাদের জন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমার এই কথাগুলো। যারা আমার কথাগুলো ফলো করবে এবং আমাকে ফলো করবে তারা অবশ্যই ব্যবসায় উপকৃত হতে পারবে এবং নতুন ভাবে ব্যবসা করে তারা বিজনেসে ভালো একটা উদ্যোক্তা এবং লাভবান হতে পারবে।
লাভ
অর্গেন্ডি ডিজিটাল ছাড়া যেগুলো পাকিজা মামটেক্স ডিজিটাল আছে, এই কাপড়গুলোর মধ্যে কিন্তু ভাই বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জিনিসের ভিতরে 1 নম্বর 2 নম্বর আছে। সেম এই কাপড়টার ভিতরে 1 নম্বর 2 নম্বর আছে। যে কাপড়টা শুধু আপনার চায়না লেখা থাকবে এবং শুধু ডিজিটাল লেখা থাকবে। একদম নতুন নতুন কালেকশন। এই কাপড়ের কিন্তু পট্টিও ছিঁড়া হয় না, ঠিক আছে, একদম মাত্র নতুন, শুধু পলিথিন গুলো খোলা হয়েছে।
গরম গরম কালেকশন।
হ্যাঁ গরম গরম, এই যে এদিক দিয়ে দেখতেছেন একদম নতুন আপনারা যে পলিথিন লাগানো, ঠিক আছে। প্রত্যেক গজে 8 থেকে 10 টাকা কমে আমরা দিচ্ছি এবং নতুন নতুন কালেকশন গুলা যারা আমাদের কাছ থেকে এই কাপড়গুলো নিতে ইচ্ছুক তারা অবশ্যই অনলাইনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কাপড়ের বডি দেখেন, একুরেট 100% রং কস গ্যারান্টি, পানি দিয়ে রং আয়। হ্যাঁ কম দামা কাপড়গুলো এই রঙের পানি দিয়ে রং আয়, আওয়াজ হয়, দেখছেন কাপড়, দেখছেন?
আচ্ছা, তারপরে শব্দ আলাদা আছে।
হ্যাঁ দেখছেন কাপড়, আবার এটা দিয়েও জামা বানাইতে পারবে, দেখছেন?
এই দেখেন, এই দেখেন একটা কালেকশন,
দেখছেন কাপড় ধরেন একদম সফট, ঠিক আছে, দেখার মতো কাপড়, দেখছেন?
একটা কালেকশন দেখেন
দেখছেন এগুলা কিন্তু ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং কষ গেল ভাই। জাস্ট একটু ধারণা দেওয়া আর কি ভিডিওর মাধ্যমে। 170-80 টাকা গজ বিক্রি করে কাপড় দেখছেন একদম মাকড়সার জাল আছে না, কত লম্বা বহরের, অনেকে তো বহর নিয়ে বাটপারি সিটারি করে, বুঝেন নাই?
বিক্রি। ওরে ভাই, আচ্ছা
কাপড়গুলো অনেক সুন্দর, এই যে দেখছেন একদম, এটা হলো লালের ভিতরে, দেখছেন কত সুন্দর।
এগুলো না বিক্রি করলে কাজ। আজকে নতুন কালেকশন না এগুলো ভাই?
যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা যোগাযোগ করবে, কাপড়ের ছবি আমরা পাঠিয়ে দিব।
একটা কালেকশন দেখেন,
এই যে এটা প্রত্যেকটার কালার আছে, দুইটা চারটা, চারটা করে সর্বনিম্ন চারটা করে কালার থাকে। কালার দেখেন, দেখছেন?
একদম মন জোড়া।
তাদের বাসায় যাওয়ার পরে ওরা কাপড় দেখে তারপরে টাকা দিবে। অনেক ভালো। এই যে দেখেন কালার দেখছেন ভাই, দেখছেন কালার, চারটা কালারই দেখাইতেছি।
ওয়াও,
এই যে দেখছেন, এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে মামটেক্স।
ওরে ভাই,
এই যে দেখছেন এগুলো, এই সমস্ত কাপড় মনে করেন যারা হাজার কোটি টাকার মালিক তারা মনে করেন ব্যবহার করেন।
এই একটা কালেকশন দেখেন
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর বাটিকের ভিতরে, দেখছেন নিচেরটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, দেখছেন এই যে দেখেন, মতো লিখে দিব ফেরত, কোনো কথা নাই, দেখছেন?
আকাশি কালারের ভিতর। ওয়াও, এই দেখেন একটা কালার দেখেন,
এবং প্রচুর ওয়েট, দেখছেন ভাই কাপড় দেখছেন, মন জুড়ানো কাপড়। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালার।
একটা কালার দেখেন, অনেক কালার।
এই যে দেখেন, দেখছেন, এটা অরবিন্দুর মাল, সাশ্রয়ী মূল্য, ঠিক আছে? এই কাপড়গুলা কোম্পানিতে সর্বনিম্ন 700 টাকার মতো না, দেখছেন কালার দেখছেন?
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন,
কাপড়টা ধরার কোনো বিষয় না, কাপড় দেখবে কাস্টমার, বললাম তো কাপড় অর্ডার করার পরে তাদের বাসায় যাবে, আমাদের এখানে A to Z সবকিছু পাবে। এই 67 টাকার কাপড়গুলো আমরা ডাইং থেকে সরাসরি সংগ্রহ করে, এটা মানে চয়েসফুল একটা কালার, দেখছেন ব্ল্যাকের ভিতরে। এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ দেখেন,
কাপড়ের রং ভাই, অন্য ঈদ আসতেছে, সবসময় তো আর ভাই দেখানো সম্ভব না, বুঝেন নাই? দর্শকরা ভিডিওগুলো দেখছে, এখন দেখতেছে আমার দোকানে কিন্তু পুরো 68 টাকায় দিতেছে আপনাদের জন্য, যারা যারা নিতে পারবে ইনশাআল্লাহ।
একদম নিশ্চিন্তে নিতে পারবে।
জি ভাই, নতুন যাচ্ছে, হ্যাঁ 2.5 হাত পানার ভিতরে এই যে দেখেন গজে গজে অর্গেন্ডি ডিজিটাল লেখা, এই যে 78 টাকা অনলি।
আড়াই পানা।
এই যে
ওরে ভাই কোয়ালিটি কে ভাই, এটা
হ্যাঁ, এই যে অনেকে তো বলবো যে না, এটা হচ্ছে সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে একটা থান থেকে নিতে পারবে। আনকমন সবুজের ভিতরে কত সুন্দর ফুল, দেখছেন?
সবুজের ভিতরে। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই। পিছনে এগুলো কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ভাই পাকিজা মামটেক্সের ডিজিটাল প্রিন্ট গজ কাপড়।
ডিজিটাল।
জি ভাই, এগুলো হচ্ছে একদম আপডেট। আপনার ইতিপূর্বে যতগুলো ভিডিও দিছি এর মধ্যে কখনো এই মালের ভিডিও কখনো রিভিউ দেওয়া হয় নাই, ঠিক আছে? এগুলো হচ্ছে পাকিজা মামটেক্স ডিজিটাল, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে, এটা কাপড়ও ডিজিটাল, প্রিন্টও ডিজিটাল। যে সমস্ত কাপড়গুলো খুচরা মার্কেটে সর্বনিম্ন 180 টাকা গজ করে বিক্রি হয়, ঈদ উপলক্ষে এই কাপড়গুলা আমরা নতুন নতুন কালেকশন গুলো আমরা ডাইং থেকে সংগ্রহ করছি।
আচ্ছা,
এদিক দিয়ে যা আছে, এই যে এই দিক দিয়ে যা আছে সম্পূর্ণ হিউজ পরিমাণ কালেকশন, যা যা আছে যতগুলা কালেকশন দেখতেছেন এগুলো হচ্ছে পাকিজা ডিজিটাল মমটেক্সের। হ্যাঁ জি ভাই, পাকিজা।
পাকিজা ডিজিটাল, হ্যাঁ এগুলো। আচ্ছা, আর এগুলো কি কালেকশন ভাই?
এই যে এগুলা নিচে দিয়া যেগুলো আছে এগুলো মনে করেন কাস্টমার যারা অর্ডার করছে, কাপড় কাটছি কিছু অর্ধেক রয়েছে এগুলা, হ্যাঁ উপরে ধরেন এগুলোর কাপড়ে 2 হাত বহরের হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে এদিকে একটু দেখান, মানে আমাদের কাপড়গুলো আলাদা আলাদা ভাবে রাখা হয়। উপরের সাইড হচ্ছে সম্পূর্ণ 2 হাত বহরের, এগুলো হচ্ছে মহামায়া বসুন্ধরা গ্রুপের, হ্যাঁ ভালো ভালো ব্র্যান্ডের মাল, গস কাপড় এগুলা। এগুলো আপনার সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং থাকবে। তাছাড়া হচ্ছে নিচের দিক দিয়ে আছে, এই সাইড দিয়ে আমাদের বেক্সি অর্গেন্ডি ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, যেগুলো অর্গেন্ডি এসি কটনের ভিতরে, এগুলো হচ্ছে ডিজিটাল। আর আমাদের এই দিক দিয়ে আছে ভয়েল পবলিন, যেগুলো দিয়ে আপনার 3 পিসের সেলোয়ার বানায়, যারা পেটিকোট, সায়া, ব্লাউজ, জামা, নিমা ইত্যাদি বানায়, এই সমস্ত কাপড়গুলো হচ্ছে আপনার এক কালার গস কাপড়, যেগুলো প্রিন্টের সাথে জামা ওনার সাথে সেলোয়ার ম্যাচিং করে নেয়। এগুলো আপনার সম্পূর্ণ ইনটেক ফ্রেশ গস কাপড়গুলো গজে গজে সিল পাবে, 100% রং কস গ্যারান্টি। আজকে দেখাবো 2 হাত বহরের ভিতরে নতুন নতুন কালেকশন গুলো, সেটিং কালেকশন।
নতুন নতুন কালেকশন
জি ভাই, আচ্ছা এটা হচ্ছে আপনার একদম দুই হাত বড়ের ভিতরে এই সপ্তাহের নতুন কালেকশন। দেখেন কাপড়ের বডি দেখেন, একুরেট 100% রং কস গ্যারান্টি। দেখছেন কাপড়ের কালার দেখছেন ভাই, এখানে কোনো ভাই চাপা মারার কোনো বিষয় না, এটা একদম সম্পূর্ণ নতুন কাপড়।
গ্যারান্টি, একদম চমৎকার কালার রে ভাই,
এবং এই যে একদম পট্টিওয়ালা, এই যে দেখছেন মহামায়া ব্র্যান্ডের মাল, এগুলা সিরা তেনো, জি ভাই সিরা তেনোয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি।
একদম ইনটেক রয়েছে। হ্যাঁ, রঙের গ্যারান্টি।
জি ভাই, এই যে কাপড়গুলো দেখেন, এই যে দেখেন, দেখছেন অনেকে ভাই অনলাইনে বলে যে ভাই আমরা তো কম দামে পাই, 50 টাকা পাই, হ্যাঁ 48 টাকা পাই।
এই দেখেন কালেকশন দেখেন,
ওগুলো কাপড়, এগুলো কাপড়, ঠিক আছে। আমাদের এই কাপড়গুলো সিরা তেনোয়ার আগ পর্যন্ত রং থাকবে। এবং আমাদের জি এই কাপড়গুলো যেই পানি দিয়ে রং আয়, হ্যাঁ কম দামা কাপড়গুলো এই রঙের পানি দিয়ে রং হয়, বুঝতে পারছেন?
রং থাকবে। আচ্ছা আচ্ছা, কালার কি রে ভাই, একদম গ্লেজ মারতেছে,
এই যে কাপড়ের কালারটা দেখছেন, হ্যাঁ গ্লেস মারবে, এগুলা ধুইলে আরো গ্লেস মারবে, ঠিক আছে। সিরা তেনোয়ার আগ পর্যন্ত রং গ্যারান্টি। এই যে দেখেন কাপড় দিয়ে বাড়ি দিলে দেখছেন কি আওয়াজ হয়, দেখছেন কাপড় দেখছেন?
তারপর শব্দ আলাদা আছে।
হ্যাঁ দেখছেন কাপড়। এখানে ভাই চাপা মারার কোনো বিষয় না, যারা ভালো জিনিস চিনে বা বুঝে ভালো সম্পর্কে, তাদের সাথে আমাদের কথাই বলতে হয় না, ঠিক আছে।
আচ্ছা,
ভিডিও দেখবে এবং শুধু অর্ডার কনফার্ম করবে, অর্ডার করবে, আমরা কাপড়গুলো পাঠিয়ে দিই কুরিয়ারের মাধ্যমে।
এই দেখেন সুন্দর একটা কালেকশন রে ভাই,
দেখছেন এটা কিন্তু ভাই চারটা ডিজাইনে, একটা ডিজাইনে চারটা কালার দেখাইছে, হ্যাঁ প্রত্যেকটা সেটিং কালার আমার কাছে।
চারটে করে কালার আছে। হ্যাঁ, আজকে ভিডিও আমরা মাত্র একটা করে স্যাম্পল দেখাতে, বাকি কালার গুলো আপনারা ভিডিও করে দেখতে পারবেন।
হ্যাঁ আমরা কিন্তু ভাই একদম সেটিং সেটিং কালার দেখাচ্ছি। আবার অনেকে আছে আনসেটিং, যেগুলা 6 মাস 1 বছরের পুরানো আগের ডিজাইন, ওগুলা দিয়ে কিছু কম রেটে দেয়, তখন কাস্টমার বুঝে যে না আমরা কম রেটে পাচ্ছি।
সেটিং সেটিং ওগুলো তো লট মাল। হ্যাঁ ভাই, আচ্ছা, আর আপনার কাছে সব তো সেটিং সেটিং কালেকশন।
হ্যাঁ লট মাল। এই যে ভাই সেটিং দেখছেন, এই যে খুলতাছি, আগে আগে থেকে পলিথিন গুলো খুলে রাখছি, কারণ ভিডিও তো এত লম্বা করা যায় না, তাই না?
ওকে,
এই যে দেখেন ওটা একটা ডিজাইন পাতার ভিতরে, এই যে এটা আরেকটা ডিজাইন, দেখছেন ভাই কত সুন্দর, ফুলের বাগান অত সুন্দর না, দেখছেন?
ডিজাইন দেখেন এগুলো যেরকম ডিজাইন আপনাদের গজ কাপড়ে।
হ্যাঁ আমার কথা কাজে 100% আলহামদুলিল্লাহ মিল পাবে, ঠিক আছে।
হ্যাঁ,
এবং ওটার সাথে আছে জামা, সেলার ওড়না সেটিং আছে, দেখি এই যে বড়টা দিয়ে জামা, এটা দিয়ে সেলার ওড়না, যদি কেউ চায় আবার এটা দিয়েও জামা বানাইতে পারবে।
সেটিং আছে। এই দেখেন,
দেখছেন,
এই দেখেন একটা কালেকশন
দেখছেন ভাই,
ভাই। মূলত আপনাদের এইগুলোতে কি কি বানানো যায় ভাই?
এটা দিয়ে আপনার জামা বানাবে, কামিজ বানাবে, মেক্সি বানাবে, গ্রাউন্ড গোল জামা বানাবে, ঠিক আছে। এই যে অনেকে দুই হাতের ভিতরে বাটিক চায়, হ্যাঁ এই যে এটাও নতুন কাপড়, হ্যাঁ আরামদায়ক।
দুই হাতের ভিতর। হ্যাঁ, গরমে আরামদায়ক।
এগুলো ভাই এই যে কাপড় ধরেন একদম সফট, ঠিক আছে, দেখার মতো কাপড়, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন এগুলো।
এটা সম্পূর্ণ পুরো কাপড়ের ভিতরে একটা সুইয়ের কানাও পাইবো না, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এটা হলো লালের ভিতরে, দেখছেন কত সুন্দর।
আজকে নতুন কালেকশন না এগুলো ভাই?
এই সপ্তাহে ভাই দেখতাছি নি তো খুলতাছি, একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন দেখেন।
এই যে কাপড় আনতে দেরি, এগুলো থেকে আপনার কাটতে দেরি না, অলরেডি অর্ডার পড়ে গেছে অনেক, ঠিক আছে?
অর্ডার, হ্যাঁ আপনারা তো রিপিট কাস্টমার আছে অনেক।
হ্যাঁ, আমাদের এই কাপড় এখানে থাকে না প্রচুর, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রচুর কাস্টমার, দোকান ভর্তি তো মাল দেখতেছেন।
হ্যাঁ
এমন কোন সপ্তাহ আছে যে 2 4 5 10 হাজার 20 হাজার গজ কাপড় না আসে?
আচ্ছা আচ্ছা,
দেখছেন, একদম নতুন নতুন কালেকশন, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন দেখেন,
এই একটা ডিজাইন দেখেন,
এগুলা ভাই দেখাইলে সারা দিন দেখাইতে পারবো, কাপড় দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
তবু শেষ হবে না,
এই যে দেখেন কালার দেখেন, দেখছেন
একদম মন জোড়া যাচ্ছে রে ভাই যে কালার গুলো
দেখছেন কালার, কাপড়ের বহর একুরেট 36 ইঞ্চি, ঠিক আছে?
একুরেট,
কোনো কাস্টমার যদি নিতে চায়, অনেকে আছে ভাই বলে যে ভাই আমরা তো প্রতারণার শিকার হয়েছি, কিন্তু আমার তাদের জন্য সাজেস্ট হচ্ছে আমার কাপড়গুলো অর্ডার করবে, অর্ডার করার পরে তাদের বাসায় যাওয়ার পরে ওরা কাপড় দেখে তারপরে টাকা দিবে, ঠিক আছে?
একদম নিশ্চিন্তে নিতে পারবে,
নিশ্চিন্তায়। আমি কিন্তু ভাই এগুলো সেটিং কালার দেখাচ্ছি, হ্যাঁ, কোনো লটের মাল না।
একদম সেটিং সেটিং।
আচ্ছা, একদম ফ্রেশ কাপড়গুলা, এই যে এটা চারটে কালার, চারটা কালারই দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কোয়ালিটি।
এই যে দেখছেন, এটা হচ্ছে অরেঞ্জের ভিতরে, দেখছেন কত সুন্দর কালার, গর্জিয়াস কালার ভাই এগুলা।
ওরে ভাই অরেঞ্জের ভিতর আর আপনার তো অসংখ্য ডিজাইন কালার আছে ভাই আপনাদের কাছে
প্রচুর ভাই, দেখাই কিছু কালার সময় দেন। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর বাটিকের ভিতরে, দেখছেন?
বাটিকের ভিতর।
হ্যাঁ দেখছেন, এগুলো চয়েসফুল কালার। এই যে এটা আরেক, ওটার আরেকটা কালার এটা, হ্যাঁ জলপাই কালারের ভিতরে।
এগুলো তো রং কাজ বলা লাগে না।
এটা ভাই যদি সিরার পরও রং যায় মেমোতে লিখে দিব ফেরত, কোনো কথা নাই, দেখছেন?
হ্যাঁ ওয়াও,
এবং এমন না যে প্রত্যেকটার গজে গজে লেখা থাকবে মহামায়া অরবিন্দু, অরবিন্দু, এটা কিন্তু অরবিন্দু ব্র্যান্ডের মাল।
অরবিন্দু, আরে ভাই অরবিন্দুর মাল তো একদম জন্মের চলাচল রে ভাই।
হ্যাঁ, বাংলাদেশের মধ্যে পাকিজা, অরবিন্দু, হ্যাঁ এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল।
হ্যাঁ
গন্ধেশ্বরী, অ্যাপেক্স, বসুন্ধরা, হ্যাঁ তারপর হচ্ছে ডায়মন্ড, ফকির, এগুলো কিন্তু রনি, এগুলো কিন্তু ব্র্যান্ডের মাল।
বসুন্ধরা, ওকে
এই যে দেখেন কালার দেখছেন ভাই, চকচকা কালার একদম, ঠিক আছে, একদম।
কালার কি রে ভাই, একদম ফুলের বাগান দেখেন, ফুটন্ত ফুল ফুটে রয়েছে।
এই যে অরবিন্দু লেখা আছে, ঠিক আছে, মহামায়া যে অরবিন্দু গজে গজে লেখা থাকবে, প্রত্যেকটার গজে গজে লেখা থাকবে আলহামদুলিল্লাহ।
অরবিন্দ গজে গজে দেখা। আচ্ছা
এই যে দেখেন, এই যে একটা লাইট কালার দেখাই, শুধু একটা কালার দেখাই, তারও দেখেন, দেখছেন কালার, দেখছেন, দেখছেন কত সুন্দর কালার।
লাইট কালারের ভিতর কালার দেখেন,
এই যে দেখেন আরেকটা কালার, এগুলো কিন্তু সম্পূর্ণ ইনটেক, প্রত্যেকটার সেটিং সেটিং কালার, দেখছেন কাপড়?
ইনটেক একদম সেটিং আছে এগুলো, মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো আপনার সিরা তেনা হওয়ার আগ পর্যন্ত গ্যারান্টি আছে। গজে গজে অরবিন্দু লেখা আছে, মহামায়া অরবিন্দু 100% কটন।
অরবিন্দ
কেউ যদি প্রমাণ করতে পারে যে কটন নাই, তাহলে তাকে পুরস্কার দেওয়া হবে, ঠিক আছে?
100% কটন, পুরস্কারের ব্যবস্থা আছে,
এই যে দেখেন, এটার মধ্যে চারটা কালার।
চারটে কালার
এই যে দেখেন, দেখছেন, এটা অরবিন্দুর মাল।
অরবিন্দুর মান।
আমার ভাই প্রচুর কাস্টমার আছে, ভিডিও ছাড়াও চলে, তারপরও বলে যে ভাই একটা নতুন ভিডিও দেন, আমাদেরকে আপডেট ভিডিও দেন, দেখতে আমাদের জন্য সহজ, ঠিক আছে? দেখছেন কালার?
অনেকে তো ভাই সব সময় আসতে পারে না, এগুলো ভিডিও দেখে নিতে পারবে।
না না আসতে পারে, আমরা মোবাইলে তো দেখানো সম্ভব না, সেজন্য ভিডিওতে ভালো করে দেখে দেখে তারপরে অর্ডার গুলো করে, সেজন্য আমাদের একটু পরিশ্রম করা আর কি, নয়তো এত কিছু বলাও লাগে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যারা ভালো চিনে ভালো বুঝে তারা এমনিতে দেখলেই বুঝে, ভিডিওর থাম্বনেল দেখলেই বুঝে, বুঝেন নাই, কথাও বলতে হয় না।
দেখলেই বুঝবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
একটা কোয়ালিটি দেখেন,
এটা হচ্ছে নিচে আরেকটা কালার দেখেছিলাম জলপাই, এটা হচ্ছে গোলাপি, দেখছেন?
গোলাপি,
এগুলো ভাই কালার যায় ধরবে এই নিব, ঠিক আছে?
পছন্দ হওয়ার মতন।
হ্যাঁ, এখন থেকে আমাদের কাছ থেকে কাপড় নিয়ে কুরবানি ঈদের জন্য কাপড় স্টক করতে পারবে।
আচ্ছা,
এখন কিন্তু ভাই কাপড়ের খুব সাশ্রয়ী মূল্য, ঠিক আছে? এই কাপড়গুলো কোম্পানিতে সর্বনিম্ন 67 টাকা বিক্রি করে অরবিন্দ, পাকিজা, অরবিন্দ।
আর আপনারা কত দিচ্ছেন ভাই?
আমি অনলি 62 টাকা।
অনলি 62 টাকা,
সামনে ঈদ আসতে আছে, অবশ্যই রেট বাড়বে, আপাতত অনলি 62 টাকা।
অনলি 62 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে একটা থান ভাই আলগা, মানে উঁচু করে ধরার মতো না, দেখছেন কালার, দেখছেন কাপড়টা ধরেন, দেখেন কত সফট, একদম সফট।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর রে ভাই, একদম সফট। হ্যাঁ দেখেন,
কাপড়ও ধরলে মনে করেন একদম মুলাম, আরামদায়ক, ঠিক আছে?
এগুলো আপনারা পরলে ঘুমাই পড়বে ভাই, সেই কালারে এগুলো।
এই যে এখানে ভাই চাপা মারার কোনো বিষয় না, কাপড় দেখবে কাস্টমার, বললাম তো কাপড় অর্ডার করার পরে তাদের বাসায় যাবে, কাপড় দেখে তারপরে টাকা দিবে। যদি মনে হয় যে কাপড় 2 নাম্বার, তাহলে কাপড় রিটার্ন করবে সাথে সাথে, কোনো কৈফিয়ত নেই, ঠিক আছে?
আচ্ছা, এগুলো থেকে তো মা মেয়ে ম্যাচিং করেও বানানো যায়। হ্যাঁ,
একদম। এই যে আমাদের এখানে A to Z সবকিছু পাবে। এই 67 টাকার কাপড়গুলো আমরা ডাইং থেকে সরাসরি সংগ্রহ করে আমরা অনলি দিচ্ছি 62 টাকা, ঠিক আছে?
অনলি 62 টাকা,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে আপনার কালো খয়েরি কলিজা কালার বলে, দেখছেন ভাই?
একদম কলিজার মতন রে ভাই।
বাটিক তো সবাই দেখায়, আমি কিন্তু আপনার ডিফারেন্স কিছু বাটিক দেখাইতেছি, ঠিক আছে?
এগুলো দেখলে কলিজায় যে লাগতেছে ভাই।
অনেকে কিন্তু বাটিক দেয় ভাই, চক্কর বক্কর বাটিক, বুঝেন নাই?
আচ্ছা,
আমি কিন্তু একদম এটা মানে চয়েসফুল একটা কালার, দেখছেন ব্ল্যাকের ভিতরে, দেখছেন?
ব্ল্যাকের ভিতর
এবং প্রত্যেকটার মধ্যে যে গজে গজে অরবিন্দ লেখা থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি একদম।
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি, একদম চয়েসফুল কালার,
আচ্ছা,
দেখছেন? এই যে দেখেন কালার, এই যে দেখাই,
একটা কালার দেখেন,
এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন
কাপড়ের রং ভাই, অন্য অন্য কোম্পানি লো কোয়ালিটির কাপড়ের দাম আর আমার এই কাপড়ের রঙের দাম এক সমান, ঠিক আছে?
সমান। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অবশ্যই কাপড়ের রং দেখেন না, কাপড়ে বাড়ি দিলে এই সমস্ত কাপড় দিয়ে কম দামা কাপড় বাড়ি দিলে ছিঁড়ে যাবো। গায়ে ধরেন, দেখছেন? এই যে দেখেন কাপড় ফুলগুলা দেখছেন, ফুটন্ত একদম ফুলের মতো, ফুলের বাগানের মতো দেখা যায়, দেখছেন?
ফুলের বাগানের মতো মনে হবে।
এটা কিন্তু ভাই চাপা মারার কোনো বিষয় না।
কত দেখাবেন ভাই আর?
দেখাই কিছু কালার, সামনে যেহেতু নতুন কালেকশন লাগবে, কুরবানি ঈদ আসতেছে, সবসময় তো আর ভাই দেখানো সম্ভব না, বুঝেন নাই? এই যে জুড়ি জুড়ি কুচি কুচি সাপের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা,
এই যে মহামায়া, অনেকে তো বলে যে ইংলিশ, হয়তো চায়না লেখা, আপনি এই যে বাংলায় লেখা দেখাই দেন, এই যে অরবিন্দ মহামায়া অরবিন্দ বয়েল, ঠিক আছে? এই যে গজে গজে লেখা, এই যে গজে গজে লেখা, না 100% নকলের কোনো সুযোগ নেই এখানে, ঠিক আছে?
ও গজে গজে থাকবে। হ্যাঁ, নকল করার কোনো সম্ভাবনা নেই।
কোনো সুযোগ নেই। এই যে কাপড়গুলো দেখেন, আলহামদুলিল্লাহ আমরা আলমদিনা কোম্পানি আপনাদের দোয়ায় অনেক সাড়া পাইছে বাংলাদেশে, ঠিক আছে?
যারা অতীতে দর্শকরা ভিডিওগুলো দেখছে এখন দেখতেছে আমার দোকানে কিন্তু পুরাতন কোনো কাপড়ের কালেকশন নাই, ঠিক আছে?
একদম নিউ কালেকশন সব।
হ্যাঁ, সবই নিউ কালেকশন। এই কাপড়টা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, দেখছেন?
কোয়ালিটি দেখেন ভিউয়ার্স,
অনলি 62-67 টাকার কাপড়গুলোই আমরা 62 টাকায় দিতেছি আপনাদের জন্য।
700 টাকা, হ্যাঁ?
যারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে। হ্যাঁ, 500-1000 টাকা অর্ডার কনফার্ম করলে লাখ টাকার মাল আমাদের কাছ থেকে নিতে পারবে ইনশাআল্লাহ।
একদম নিশ্চিন্তে নিতে পারবে।
এখন দেখাবো হচ্ছে অর্গেন্ডি ডিজিটালের ভিতরে যেগুলা আগে নিচে কাস্টমার এখন নতুন চাচ্ছে।
2.5 পানা
হ্যাঁ, 2.5 হাত পানার ভিতরে যে দেখেন গজে গজে অর্গেন্ডি ডিজিটাল লেখা থাকবে বেক্সি, ঠিক আছে?
দেখছি
এটার প্রাইস হচ্ছে আপনার একদম অনলাইন প্রাইস হচ্ছে আপনার 78 টাকা, ঠিক আছে?
78 টাকা
এই যে ভিডিও তো প্রায় অনেক লম্বা আছে, একটা একটা করে আপাতত দেখাইতেছি, বেশি দেখানো সম্ভব না। এই যে 78 টাকা অনলি, যেগুলো 90, 95, 100 টাকা গজ পর্যন্ত কোম্পানিতে চলে, এগুলো অনলি 78 টাকা আমার এখানে।
অনলি।
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি গুলা দেখেন ভাই, কালারটা দেখেন কত সুন্দর, দেখছেন?
ওয়াও, অনেক সুন্দর আছে এগুলো,
একদম 100% অর্গেন্ডি ডিজিটাল, ঠিক আছে? গজে গজে লেখা থাকবে।
গজে গজে লাগা থাকবে।
এই যে
এই একটা কালেকশন দেখেন,
এটা প্রত্যেকটার কালার আছে, দুইটা চারটা, চারটা করে সর্বনিম্ন চারটা করে কালার থাকে। হ্যাঁ, এই যে এটার আরেকটা কালার হচ্ছে যে এটা, এই যে দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা কালেকশন দেখেন। হ্যাঁ,
খুব দ্রুত দেখাইতেছি জাস্ট কাস্টমার দেখার জন্য। হ্যাঁ, এই যে এর আগে যে কালারটা দেখাইছি ওইটার কালারটা হচ্ছে এটা, মানে শর্টকাটে দেখাইতেছি আর কি, ঠিক আছে?
ওকে,
দেখো, কারণ অতীতে যারা নিছে এবং এখন যারা নিতে ইচ্ছুক, যারা ব্যবসা করতে ইচ্ছুক, তারা যোগাযোগ করবে, কাপড়ের ছবি আমরা পাঠিয়ে দিব। হ্যাঁ, অর্ডার কনফার্ম করবে, ছবিগুলো দেখা সাথে সাথে অর্ডার গুলো নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে, এই যে দেখেন, দেখছেন?
আচ্ছা, একটা কালেকশন দেখেন,
এগুলো কিন্তু ভাই একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সিরাতে নেওয়ার আগ পর্যন্ত রং কোষ গ্যারান্টি, কোনো টুটা ফাটা ছিঁড়া ফাড়া নাই। হ্যাঁ হ্যাঁ, এই যে কাপড় দেখেন না ভাই, এই যে খুলতাছি কত লম্বা বহরের, অনেকে তো বহর নিয়ে বাটপারি সিটারি করে, বুঝেন নাই?
প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা,
আমার এখানে কোনো বাটপারি সিটারি নেই। এই যে দেখেন এটা আরেকটা কালার, এই যে
ওরে ভাই কোয়ালিটি কে ভাই, এটা
হ্যাঁ, এই যে অনেকে তো বলবো যে না ডিজিটাল কি না, এই যে দেখেন, এই যে এদিকে ধরেন আমার হাতের এদিকে, এই যে আমার হাতের এদিকে একটু ধরেন, এই যে রাজন্য অর্গেন্ডি, এই যে ডিজিটাল, এই যে ডিজিটাল লেখা আছে।
ডিজিটাল? হ্যাঁ, ডিজিটাল লেখা থাকবে,
হ্যাঁ, ইতিপূর্বে যারা নিছে, এই যে এগুলো দেখেন কত সুন্দর কালার।
কাপড় দেখলেই চেনে। হ্যাঁ ভাই, তারা
এই তো ভাই জাস্ট একটু ধারণা দেওয়া আর কি ভিডিওর মাধ্যমে। এই যে দেখেন, এই যে রাজন্য অর্গেন্ডি ডিজিটাল, হ্যাঁ, এগুলো কিন্তু একদম ইনটেক কাপড়।
ওকে, রাজন্য।
যারা আমাদের এখানে যারা ব্যবসা করতে চাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। সর্বনিম্ন এক একটা ডিজাইন থেকে অনেকে চিন্তা ভাবনা করে যে ভাই এত বড় কাপড়, 60 গজ কাপড় থাকে, একটা কাপড়ে প্রায় 7-8 হাজার টাকা দাম আসে, এত টাকা দিয়ে কি একটা থান নেওয়া সম্ভব না? তাদের জন্য সুবিধা হচ্ছে সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে একটা থান থেকে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা,
এখন দেখাইছি এখানে হচ্ছে আপনার অর্গেন্ডি ডিজিটাল, যেগুলো হচ্ছে 78 টাকা প্রাইস। হ্যাঁ,
78 টাকা
আর এদিক দিয়ে হচ্ছে আপনার পুরো ভিডিও জুড়ে থাকছে যেগুলো হচ্ছে পাকিজা মামটেক্স ডিজিটাল। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটু দেখাই।
ডিজিটাল।
মামটেক্স,
হ্যাঁ মামটেক্স। এই যে এটা কিন্তু ভাই খুচরা মার্কেটে সর্বনিম্ন 170-80 টাকা গজ বিক্রি করে।
একটা কালেকশন দেখ
কাপড় দেখছেন একদম মাকড়সার জাল আছে না, এত সফট, এত চিকন সুতা।
বিক্রি হয়। ওরে ভাই সফট। হ্যাঁ
এই যে একটু আগান, এই যে বিশাল ফেব্রিক্স, এই যে পাকিজার লোগো লাগানো আছে, প্লাস হচ্ছে এই যে মমটেক্স লেখা, একদম টেক্সটাইলের নাম সহ মমটেক্স লেখা আছে, এই যে ডিজিটাল লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, মামটেক্স লেখা আছে, ডিজিটাল
বিশাল ফেব্রিক্স, পাকিজা, মমটেক্স।
মামটেক্স। আচ্ছা
প্রত্যেকটার কালার সেটিং সেটিং কালার আছে। এই যে দেখেন ভাই, এগুলো এই সমস্ত কাপড় মনে করেন যারা হাজার কোটি টাকার মালিক তারা মনে করেন ব্যবহার করে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, সেই ধরনের কালেকশন।
হ্যাঁ, ওই সমস্ত কালেকশন। এখন বলতে পারে যে ভাই গরিবরা কি ব্যবহার করবে না? অবশ্যই, মানে অনেক ধনী ব্যক্তিরা এই সমস্ত কাপড় ব্যবহার করে সুন্দর বিদায়, বুঝেন না?
এক গরমে আরাম। হ্যাঁ ভাই, এগুলো
হ্যাঁ, গরমে অনেক আরাম, প্রচুর আরাম। অনেকে বলে যে ভাই এত দামি কাপড় গ্রামগঞ্জে চলবে? আমি মনে করি কম দামা থেকে দামি কাপড়গুলো অনেক সুন্দর। এই যে দেখছেন একদম
এগুলো না বিক্রি করলে কাস্টমাররা অনেক খুশি হবে ভাই।
খুশি হবে এবং শেষ অবধি পর্যন্ত কাস্টমার বলবে যে অমুক জায়গা থেকে কাপড়টা আনছি, কাপড়টা অনেক ভালো। এই যে দেখেন কালার দেখছেন ভাই, দেখছেন কালার একদম ডিজিটাল কারে কয়, কাপড়ই দেখা যায় যে ডিজিটাল তো ডিজিটাল, বুঝেন নাই?
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজিটাল, একদম ডিজিটাল,
হ্যাঁ, অনেকে আছে ভাই কাপড়ের রং থাকে ঝাপসা ঝাপসা, ধুইলে মনে করেন ওই যে একটা ধোয়া দিলে আর এটা কাপড় কিছু দেখা যায় না। ওই সমস্ত কাপড় না, এটা Pakiza 100% cotton, 100% digital Mamtex.
100% cotton।
এই যে দেখছেন, এটা কিন্তু শুধু একটা কালার না, এটার কিন্তু চারটা কালার আছে, দেখাই প্রত্যেকটা কালারই দেখাবো আমি।
এই একটা কালেকশন দেখেন, চারটে কালার,
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর কালার।
একটা কালার দেখেন অনেক সুন্দর আছে তো ভাই এগুলো,
কাপড় ভাই খুলতে খালি মনেই চায় যে খুইলে আরেকটু দেখায় আরেকটু দেখায়, বুঝছেন? এই যে এটা আরেকটা কালার, এটা হচ্ছে ইটা কালারের ভিতরে, ওটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে, নিচেরটা হচ্ছে আকাশি কালারের ভিতরে, দেখছেন?
আকাশি কালারের ভিতর,
এই যে দেখেন, এই যে এটার পাতার ভিতরে যে একটা কালার দেখাই, ইনটেক থান, এই যে দেখেন বিশাল ফেব্রিক্স, পাকিজা মমটেক্স, ঠিক আছে?
একদম ইনটেক। হ্যাঁ পাকিজা।
এই যে পাকিজা গজে গজে ডিজিটাল লেখা আছে। এই যে এই কাপড়গুলো অর্ডার করার পরে ভাই কাস্টমারের দরজায় যাবে, আগে পাকিজা সিল চেক করবে, তারপরে টাকা দিবে, ঠিক আছে?
আচ্ছা এরকম।
হ্যাঁ, এরকম, আমার কাছে কোনো দুই নাম্বারই নেই। এই যে দেখেন কালার, দেখছেন? দেখছেন কালার? আপনি একটু হাতে ধরেন, ধরলে দেখলে চলবে। এই যে অনেকে আছে ভাই একটু সাদার ভিতরে ডিফারেন্স কিছু কালার চাই, এই যে দেখেন সাদার মধ্যে কালার গুলা, একটা কালার দেখাই, না দেখাইলেই না।
হ্যাঁ সাদার ভিতর,
এই যে কালার, এগুলো কাপড় কিন্তু ভাই প্রচুর ওয়েট, দেখছেন ভাই কাপড় দেখছেন, মন জুড়ানো কাপড়।
এই দেখেন একটা কালার দেখেন,
হ্যাঁ,
একদম মন জুড়ানোর মতন,
এগুলো হচ্ছে ভাই সম্পূর্ণ কুরবানির ঈদ কালেকশন, এখন থেকে আমাদের কাছ থেকে নিতে পারবে। যে এটা কিন্তু ভাই আরেকটা আনকমন একটা কালার, গোলাপি বিভিন্ন কালার কিন্তু কমন, এটা একটা আনকমন সবুজের ভিতরে কত সুন্দর ফুল দেখছেন।
সবুজের ভিতর। হ্যাঁ ওয়াও, একদম 3D।
3D তো 3D ওই, বুঝেন নাই? Digital তো ডিজিটাল ওই।
আচ্ছা
এই যে দেখেন
এই একটা কালেকশন
আজকে পুরো দোকান দেখাইলাম। এই যে দেখেন কালার রে ভাই, দেখছেন ভাই কালার, কালার দেখছেন?
ওরে ভাই
এই যে দেখেন এই কাপড়গুলা কোম্পানিতে সর্বনিম্ন 120 টাকা পাইকারি।
এটা তো অনেক সুন্দর আছে তো ভাই,
হ্যাঁ দেখছেন কাপড়, যারা শৌখিন এবং যারা একটু ভালো নিয়ে ভালো পছন্দ করে তাদের জন্য আজকের এই ভিডিওর মধ্যে এই কাপড়গুলা, হ্যাঁ দেখায় সব তো আর দেখানো সম্ভব না,
সব অল রে ভাই,
পরক সব ফেলাই দিম আজকে।
সব ফেলাই দেবেন
এই যে দেখেন ভাই কালোর মধ্যে গেন্দা ফুল না কি বলে ডিজাইন দেখছেন?
কালোর ভিতর। হ্যাঁ ডিজাইন কি রে ভাই,
কাপড়ের সুতাটা একটু জুম করে দেখেন না কত সফট, এবং প্রত্যেক গজে গজে দুইটা করে সিল থাকবে।
একদম সফট। হ্যাঁ
এটার ডিজিটালের বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেক গজে গজে পাকিজা মামটেক্স দুইটা করে সিল থাকবে।
দুইটা করে থাকবে। এগুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে সর্বনিম্ন 105 টাকা।
105 টাকা
হ্যাঁ এই যে দেখাই, এটা সর্বনিম্ন ভাই 150 টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে?
বিক্রি করতে পারবে এগুলো। আচ্ছা
আর আগে যেগুলো দেখাইছি অর্গেন্ডি ডিজিটাল, ওটা বিক্রি করতে পারবে 120-30 টাকা। হ্যাঁ এই যে অনেকে একটু পাতার মধ্যে চায়, পান পাতা বলে এটা, এটা চারটা কালার।
120-30 টাকা। আচ্ছা পান পাতা,
এই যে দেখেন, দেখছেন কালার ভাই, কালার পছন্দ হওয়ার মতো কালার ভাই, চয়েসফুল কালার।
এই দেখেন কালার, দেখেন
চাইছিলাম না এই মালগুলো ভিডিওতে দিই, ঠিক আছে? অনেক মাল আনছিলাম, ভিডিও ছাড়াই চলে গেছে। তারপর অনেকে বলতেছে যে ভাই আমাদেরকে একটা ডিজিটাল মালের ভিডিও দেন, সেজন্য ভিডিওটা দেওয়া। এই যে দেখেন কালোর মধ্যে অনেকে ব্ল্যাক পছন্দ করে, দেখছেন কালার দেখছেন?
কালারের ভিতর আর কত দেখবো ভাই,
এই যে লেমন কালারের ভিতরে
আপনারা যে পরিমাণ কালার ডিজাইন করেন রে ভাই,
দেখছেন। আমার কাছে ভাই কয়েক হাজার কালার কালেকশন আছে, বুঝছেন? এই যে কাপড় দেখামু, একটা কাপড় কোনো কাস্টমার এই কথা এই কমেন্টস করতে পারবো না যে ভাই কাপড়গুলো দেখাইছে ওনার কাপড়গুলো আমার কাছে পছন্দ হয় নাই।
হয় নাই।
যে না নিবো এ বলবো যে না কাপড় ভালো, যে নিবো এ বলবো যে কমস কম ডিজাইন গুলো অনেক চয়েস, হ্যাঁ তারাই বলবে যে চয়েসফুল ডিজাইন।
ভিডিও যারাই দেখবে তারাই ভালো।
এই যে খুলে দেখাই আপনারে,
এই একটা কালেকশন দেখেন, পান পাতা, হ্যাঁ
এই যে দেখেন পান পাতা দেখছেন? হ্যাঁ ডিজাইনের ভাই অভাব নেই। এটা পেস্ট কালারের মধ্যে দেখাই।
Paste colour.
এগুলো কিন্তু ভাই স্যাম্পল, আর প্রচুর মাল আছে।
আচ্ছা
আর যারা মনে করেন অল্প স্বল্প 15,000, 20,000, 10,000, সর্বনিম্ন 5,000 বিজনেস করতে চাচ্ছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। এবং যোগাযোগ করলে সর্বনিম্ন 10 গজ করে কেটে কেটে, আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমরা 100 গজ কাপড় হোলসেলে পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা
আর তাছাড়া যারা 200-র উপরে 300-500 গজ কাপড় নেবে তাদের জন্য একটু ছাড় আছে, তা অবশ্যই আমার সাথে ইনবক্সে যোগাযোগ করেই তাদেরকে ছাড়টা বিশেষভাবে দেওয়া হবে।
স্পেশাল ছাড় আছে তার জন্য।
হ্যাঁ অবশ্যই ছাড় আছে। এই যে দেখেন,
ওয়াও, একদম ইনটেক কালেকশন এগুলো।
দেখছেন কালার ভাই। এই যে এদিকে ধরেন প্রচুর পরিমাণ কালেকশন আছে। গরমের মধ্যে ভাই একদম ঘাইমে গেছি, এত কালেকশন দেখানো সম্ভব নয়।
আচ্ছা
যে এইদিকে কত সুন্দর সুন্দর কালার দেখছেন, এগুলো ভাই পছন্দ হওয়ার মতো কালার।
দেখেন
আজ পর্যন্ত এই পর্যন্ত এই যে প্রিন্টের মধ্যে। আর এদিকে দেখে আমি কিছু এক কালারের গজ কাপড়, হ্যাঁ এই যে এগুলো গজে গজে লেখা থাকবে এসটি গোল্ড চায়না পবলিন, ঠিক আছে?
এক কালারের, তাই না?
সিল সাপড় মারা থাকবে।
এগুলো কত থেকে শুরু ভাই?
এটা ভাই কম দামা ছিল আগে আমার কাছে, এখন কম দামা বিক্রি করি না। চলে যে বাইরে দেখেন, বাইরে একটু ধরেন, এগুলো মানে কাইটা কাইটা খুচরা দামে বিক্রি করে লাই।
আচ্ছা আচ্ছা,
এখন সম্পূর্ণ ভালো মালগুলো বিক্রি করতেছে অনলাইনের মাধ্যমে।
ভালো মাল।
এটা 62 টাকা গজ সর্বনিম্ন।
হ্যাঁ,
আমার এখান থেকে অনলাইন শপের মাধ্যমে নিতে পারবে অনলি 58 টাকা।
অনলি 58 টাকা
হ্যাঁ, সিরা তেনা হওয়ার আগ পর্যন্ত রং কস গ্যারান্টি, এবং প্রত্যেকটার গজে গজে লেখা থাকবে, ঠিক আছে?
গ্যারান্টি, গজে গজে লেখা থাকবে।
এসটি গোল্ড চায়না এবং সোনালী কালার দিয়ে গজে গজে লেখা থাকবে।
আচ্ছা,
এটার মধ্যে সর্বনিম্ন 60টা কালার আছে, ঠিক আছে? রানিং কালার 100 কালার আছে কাপড়টার মধ্যে।
100 কালার আছে।
এই যে এদিক দিয়ে হিউজ পরিমাণ কালেকশন আছে পপলিনের। তাছাড়া এদিকে আছে আপনার বয়েলের কালেকশন, ঠিক আছে?
ভয়েলের
এটা হচ্ছে একদম ফ্রেশ বয়েল রঞ্জন, চায়না বয়েল যেটা, হ্যাঁ চায়না বয়েল।
রঞ্জন, চায়না ভয়েল,
তাছাড়া আছে ভালো কোয়ালিটির মধ্যে মদিনা এপির মাল, ঠিক আছে?
মদিনা,
মদিনা সুপারের, এটার মধ্যে কম দামও আছে মদিনা। হ্যাঁ, আমি এটা একদম সবচেয়ে ভালোটা মদিনা সুপার।
মদিনা।
এটা হিউজ পরিমাণ কালেকশন আছে, যে দেখাই কালেকশনে ভাই ভরা, দেখছেন? এই যে কালার, এই যে কালার।
ওকে ভাই, আর কালেকশন দেখাও না ভাই, লাস্টে আপনার ঠিকানা বলে দেন ভাই।
এটার একটু প্রাইসটা বলে দিই, অবশ্যই একটু ওয়েট।
হ্যাঁ
এটার প্রাইসটা হচ্ছে বয়েলটা যদি কেউ নিতে চায় 56 টাকা গজ। হ্যাঁ, একদম কাটসাট করে সর্বনিম্ন রিজনেবল প্রাইস।
হ্যাঁ।
বয়েলটা হচ্ছে 54 টাকা, আর পবলিনটা হচ্ছে আপনার এই 58 টাকা। আর বয়েল পবলিন যদি কেউ কাইটে নিতে চায়, বয়েলটা একদম 55 টাকা, পবলিনটা 58 টাকা। আর আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট হচ্ছে ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ ওভারব্রিজের সাথে মার্কেট একের তৃতীয় তলা, একদম পুলিশ ফাঁড়ির পাশেই 391 নম্বর দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স, প্রোপাইটার মনসুরুল হক।